আর আজকে মন্দিরে আলো জ্বলছে, অপূর্ব লাগছে বাইরেটা। আর আপনারা সকলে দর্শন করুন, চলে আসুন তাড়াতাড়ি। আমিও চলে এসেছি, আরতি চলছে, তাই দেরি করবেন না, মাকে আগে দেখে নিন, তারপরে অন্য কথা। তাই দেখুন, দর্শন করুন। আর প্রচণ্ড ভিড় হয়েছে মায়ের এখানে, প্রচুর মানুষজন এসছেন, প্রচুর মানুষ এসছেন, অনেক দূর থেকে ভক্তরা এসছেন। তার আগে দর্শন করুন মন্দিরখানি, দেখুন কি সুন্দর আলো জ্বলছে। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। দর্শন করুন সকলে। ওই তো আমার সোনা চলে এসেছে। সোনা, শুভ সন্ধ্যা মা। দেখো মাকে দর্শন করো মা, কি সুন্দর লাগছে সোনা, দেখো। সোনা, মাকে দেখ তো আমার ঠিকঠাক আছে কিনা ক্যামেরাটা বাবু, দেখতে পাচ্ছিস? আমাকে বল সোনা। সকলে চলে আসুন তাড়াতাড়ি, সময়টি বড্ড কম তো তাই। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, হ্যাঁ। তাই সকলে চলে আসুন, আমার সোনা বলে দিয়েছে ভালো লাগছে। তাই সকলে চলে আসুন, সকলে। মানে মায়ের আরতির সময় কম, সেজন্য আপনারা মিস করবেন না। একদম ঠিকঠাক লাগছে, হ্যাঁ হ্যাঁ, একদম। আমিও ভাবছিলাম যে সোনা দেখি আসে কিনা। দর্শন করো সোনা ভালো করে, সবাই সবাই প্রত্যেকে আসুন, দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সরাসরি। কালকে আসতে পারিনি, আমার সোনা রিজুবাবু ছিল বলে। কালকে একটা সারপ্রাইজ পেলাম ওদের কাছ থেকে, জানতাম না আগে। যাই হোক, কালকে খুব ভালো সময় কাটিয়েছে। তা আজকে চলে এসেছি, যেমন আসি প্রত্যেক দিন, তাই আজকেও চলে এসেছি। চলে আসুন সকলে, সকলে চলে আসুন। আমিও চলে এলাম সুতপা। চলে আসুন সকলে। আর আজকে মন্দিরে প্রচুর ভিড়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মায়ের মন্দির, দেখছো না, মায়ের মন্দিরে আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর প্রচুর মানুষজন এসেছেন, ওখানেও ভিড়, এখানেও ভিড়, প্রচুর ভিড় চারদিকে। দর্শন করুন সকলে মাকে। আজকে অনেক ভিড়, কালকেও দেখলাম। হ্যাঁ রে সোনা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শনি রবিবার মানেই প্রচুর ভিড়। যারা এসছেন তারা কিন্তু অবশ্যই জানেন এখন যে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে আপনাদেরকে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তাই সকলে দর্শন করুন, সকলে চলে আসুন। মহামায়া জগৎ জননী সন্ধ্যা আরতি দর্শন করাবো আপনাদের।
আমার শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা বাবা, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো? হ্যাঁ, মাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ রে সোনা, সত্যি মাকে সুন্দর লাগছে। দেখ বাবু, খুবই সুন্দর লাগছে মাকে। তাই সকলে দর্শন করুন, যারা বাড়িতে আসতে পারেন না, বাড়িতে বসে দর্শন করতে পারেন। জয় মা মহামায়া। খুব সুন্দর লাগছে সোনা। আর শুভ সন্ধ্যা, আসার জন্য অনেক ধন্যবাদ শ্রেয়া, লাইভে আসার জন্য। আর সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, মা সবাইকে ভালো রাখবেন নিশ্চয়ই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা। সকলে দর্শন করুন মায়ের আরতি। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাই সকলে দর্শন করুন। তার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ব্যাস, এটা হলেই হয়ে যায়। একটু লাইক, কমেন্ট, শেয়ার, এইটুকু। লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আপনারা। আর মাকে দেখুন প্রত্যেক দিন। আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের যেন মনস্কামনা পূর্ণ হয়, আপনাদের যেন ভালো লাগে এই ছোট্ট প্রয়াসটা, আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন অবশ্যই। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন সকলে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। দর্শন করুন জগৎ জননীকে। সন্ধ্যা আরতি চলছে। হলুদ শাড়িতে মালা পরিয়েছে। হ্যাঁ রে বাবু, হলুদও ঠিক না রে বাবা, দেখাচ্ছে হলুদের মতো, একটু সবজে সবজে আছে, একটু সবজে, মানে ওই হালকা জামদানিগুলো হয় না, সেই রকম। হ্যাঁ, লাল মালাতে পারফেক্ট, একদম একদম। খুবই সুন্দর লাগছে, দেখ, খুব সুন্দর লাগছে শ্রেয়া। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। প্রত্যেকে দর্শন করুন মাকে, জগৎ জননীকে সকলে দর্শন করুন। আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ। আচ্ছা, সুদীপ্ত মণ্ডল, হরে কৃষ্ণ। হ্যাঁ সুদীপ্ত বাবু, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। অবশ্যই দর্শন করুন, মহামায়ার আরতি চলছে। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট প্রয়াস আপনারা নিশ্চয়ই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন, ব্যাস। একটু শেয়ার, একটু লাইক, কমেন্ট যদি ভালো লাগে। এই যে আরতি হয়ে গেল, আরতি হয়ে গেল।
আরতি হয়ে গেল। এই যে সুদীপ্ত মণ্ডল, কোথায় এটা? আচ্ছা, এটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে দাদা। এটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। মা আদ্যা শক্তি, মা ইনি হচ্ছেন আদ্যা শক্তি, আদ্যাপীঠের আদ্যা শক্তি। তাই দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন আপনারা, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এবারে হয়ে গেল, এবারে মানে ইয়ে হবে, স্তব পাঠ হবে, আপনারা সকলে দর্শন করুন। আর প্রচুর মানুষ এসছেন আজকে।
মেয়েদের বাড়িতে ওরা চলে গেছে সবাই। হ্যাঁ, ঘরে তো কেউ নেই।
আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। যারা দেখছেন এটা দক্ষিণেশ্বর আদ্যাপীঠের মন্দির। প্রচুর মানুষ এসছেন, প্রচুর আজকে শনি রবিবার বলে। নমো আদ্যায় নমো। পৃথ্বেশ, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। বাহ বাহ বাহ, খুব ভালো পৃথ্বেশ, এবার তুমি দেখতে পাবে। দেখো দেখো, মাকে দর্শন করো মন ভরে। পরীক্ষা শেষ হয়ে গেছে। পৃথ্বেশ হচ্ছে একটি ছোট্ট বাচ্চা মেয়ে, সেই আমার একটা ছোট্ট খুদ্দে, আমার মানে এই পরিবারের একদম একদম ছোট সদস্য। তা সে প্রত্যেক দিনেই দেখে, দর্শন করে। দেখো পৃথ্বেশ, দেখো। বিষ্ণু বল্লভ। সন্মাসাং শ্রবণম। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং বীর ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঐশানাং শূলধার।
পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ। আল্লাহ আকবর। বা, খুব ভালো লাগলো জাহিদ বাবু, এত সুন্দর আপনার মানসিকতা, খুব ভালো লাগলো। হ্যাঁ, আল্লাহ আকবর। শুভ সন্ধ্যা আপনাকে। এই এত সুন্দর আপনি সন্ধেবেলা যোগ দিলেন, আমার লাইভে এলেন, খুব ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ জাকির বাবু। আর স্মাইল ফেস বলছে জয় মা। হ্যাঁ, স্মাইল ফেস চলে এসছে। হ্যাঁ, শুভ সন্ধ্যা, আসার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো লাগলো দিদি, অনেক ধন্যবাদ বাবু, অনেক ধন্যবাদ। আর ভালো থেকো তোমরা সবাই, সবাই ভালো থাকো। আর এই চেষ্টাটা, এই মানে শুধু তোমাদেরকে উদ্দেশ্য করেই আমার এই ছোট্ট প্রয়াস, যে তোমরা যেন দেখতে পাও, এটাই আমার ইচ্ছে, সবাই যেন দেখতে পায়। সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ। উমি, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বাবু। স্মাইল ফেস বলছে শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা, তোমাকেও শুভ সন্ধ্যা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ব্যাস। সবাইকে বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। তোমার ডলিদি আসেনি আজকে? হ্যাঁ রে, এসছে, এই যে, এই দেখ ডলিদি, এই যে আমার ব্যাগ ছাতা দিদি ধরে দেন। কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং। নৌকা সংকটে যুদ্ধে জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। কালকে আসতে পারোনি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কালকে আমার বাড়িতে মা ছিল, আরেক মা ছিল, তাই তো রে? শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী।
নরসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্প্রস্তং সমাপ্তম।
দুর্গা জয়ন্তী কালী চ।
নাকি এসেছিল দেখলাম ট্রেনে একটা নোটিফিকেশন এসেছিল, কিন্তু নেট ছিল না তাই বুঝতে পারিনি।
শিবরাত্রি।
না রে, কাল আসিনি, একদমই আসিনি, কাল বাড়িতেই চলে গেলাম।
আরতি।
মহাভয় বিনাশ। শোনা দেখ কি সুন্দর শাড়িটা, সবাই দেখুন কি ভালো লাগছে মাকে। অষ্টকং শুভ। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্ট। হ্যাঁ, বেনারসি। ওঙ্কার ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে।
নারায়ণ চৈব।
গুরুর ব্রহ্মা গুরুর গুরুর হ্যাঁ রে সোনা, করবো, এই কয়দিন সময় পাইনি বাবা। নেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নারায়ণ।
অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন। তোকে আমি করে বলে দেবো সোনা। চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
মহেশ্বরম।
সৃষ্টি স্থিতি, হ্যাঁ ঠিক আছে।
ব্রহ্মা তস্মৈ শ্রী।
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমঃ।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়। ও হ্যাঁ, দে আমাকে পাঠা শোনা, জানিস তো মায়ের একটু চায়ের নেশা, একটু পাঠিয়ে দে বাবু। <laughs> করো, করতে করতে দেখো। নারায়ণ। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম শোনা, দুজনকে দু কাপ পাঠা, আমার সব বন্ধুদেরকে পাঠা, যত বন্ধুরা আছেন। কৃষ্ণ দেব রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমো, যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাবরূপ নমো, সর্বধর্ম নয় সর্বভাব রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ দেব। তাই আজকের মতো তো এবার শেষ করব, আমিও চলে যাব। আপনারা সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা। একটু সবাইকে বলছি একটু লাইক শেয়ার কমেন্ট যখনই দেখবেন একটু করে দেবেন, এটা আমার অনুরোধ, আমার এই ছোট্ট প্রয়াস, আপনারা নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবেন। আমার দেখে শুটিংয়ে ও যে জয় মা, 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 জয় মা। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে। এ মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় মা। তাই এবারে লাইভটা শেষ করছি, কারণ আমি এবারে একটু উঠে প্রণাম করে নিই মাকে। একদম শেষ সময় দেখাচ্ছি আপনাদেরকে। মা জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকুন, শুভ রাত্রি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন। কৃষ্ণ।